জয় গুরু। শ্রী শ্রী ঠাকুর একটি বাণীতে বলেছেন, ইষ্টনেশায় তুষ্ট প্রাণ সদাচারী হলে মনের স্বাস্থ্য, জীবন শক্তি অটুটভাবে চলে। ব্যাধিকে এড়িয়ে যাওয়ার সবচেয়ে বড় কৌশল সদাচার পালন করা। স্বস্ত্যয়নী ব্রতের মূল উদ্দেশ্যই হল শরীর মন নিয়ে নিজে সুস্থ থাকা এবং পরিবেশকে সুস্থ রাখা। স্বস্ত্যয়নীর পাঁচটি নীতির সুষ্ঠু পালনে মানুষ সুন্দর স্বাস্থ্যের অধিকারী হতে পারে এবং সব রকম ব্যাধিকেও এড়িয়ে যেতে পারে। সেই পাঁচটি নীতির প্রথমটি হল, শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে, সহনপটু সুস্থ রাখিস, বিধিমাফিক চালাস তাকে। দেবতার মন্দির যেভাবে যত্ন করে রাখা হয়, সেইভাবে নিজের শরীরটাকেও পালন করতে হবে। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।